ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার সাথে ক্যান্টনমেন্টের গানে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটিতে
যে
বলেন দেন
ফোন দেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা,
আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন, আর একজনকে
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করছেন, তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সরকার।
স্যার,
সরাসরি দড়িটা নিয়ে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রধান সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
এলো।
আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে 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 পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু সহযোগিতা করেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা
যেটা করতেছেন রিয়েলি টু মাচ।
Lima four two Charlie nine,
বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন
আপনাকে
Lima four Charlie nine.
এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটার
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
একটু সামান সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছে।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হয়ে যাবে, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন কি হয়েছে তার জন্য একটা চাইটা
Charlie seven busy রাস্তার রাস্তায় প্রবেশ।
কি ধরনের
চার্লি সেভেন যাচ্ছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট দিয়ে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সদর আসনে উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলাই দেন।
আচ্ছা স্যার একটু কথা কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaleduzzaman, Dhaka সদর আসনের জামাত ইসলামের। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো নো নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie Charlie nine Hemati Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Sir body camera on করো।
Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যামেরাম্যানটা ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি।
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনারা দেশটাকে আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়ে।